এই রেসিপি বানানোর জন্য এখানে একটা খালি কড়া বসিয়ে দিয়েছি। আর এখানে এই বাটির মাপ করেই বন্ধুরা সমস্ত কিছু আমি মেপে নেব। তো প্রথমে এক বাটি জল দিয়ে দিচ্ছি, আরও এক বাটি জল দিয়ে দিচ্ছি, মোট দু বাটি জল কড়াইতে দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব স্বাদ মতো লবণ। খুব বেশি নয়, খুব সামান্য করে এক চিমটে লবণ দিয়ে দিতে হবে জলের মধ্যে। আর এখানে চা চামচের দু চামচ চিনি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে জলের সঙ্গে লবণ আর চিনি মিশিয়ে নেব। এখানে অনবরত নাড়াচাড়া করে লবণ আর চিনি জলের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। যে বাটির মাপ করে আমি জল মেপে নিয়েছিলাম সেই একই বাটির মাপ করে এখানে সুজিটাও মেপে নিয়েছি। আর এক বাটি সুজি নিয়ে নিয়েছি। সুজি জলের মধ্যে দিয়ে অনবরত নাড়াচাড়া করে খুব সুন্দর একটা ডো তৈরি করে নেব। এইভাবে অনবরত নাড়াচাড়া করে সুজির ডোটা তৈরি করে নিতে হবে। আর আঁচটাকে এই সময় মিডিয়াম আঁচে রেখে দিতে হবে। এখানে বন্ধুরা অনবরত নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে রেখে সুজির ডোটাকে আমি তৈরি করে নিয়েছি মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট সময় ধরে। সুজির ডোটা তো হয়ে গেছে। সুজির ডোটাকে আলাদা একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াইতে প্রথমে দিয়ে দেব এক বাটি চিনি। যে বাটির মাপ করে আমি সব কিছু নিচ্ছি ঠিক সেই একই বাটির মাপ করে এখানে চিনিটাও মেপে নিয়েছি। এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। এখানে একই বাটির মাপ করে হাফ বাটি জল নিয়েছি, জল দিয়ে দেব চিনির মধ্যে। হালকা একটু নাড়াচাড়া করে সুন্দর করে একটা চিনির রস বানিয়ে নেব। এখানে চিনি খুব ভালোভাবে গলিয়ে নিয়েছি, এইভাবে অনবরত নাড়াচাড়া করে। এবার আমি এর মধ্যে নারকেল কোড়া দিয়ে দেব। এক বাটি মাপ করে নারকেল কোড়া নিয়ে নিয়েছি, তো নারকেল কোড়াটা চিনির রসের মধ্যে দিয়ে দিচ্ছি।
এইবার অনবরত নাড়াচাড়া করে একদম নরম করে একটা নারকেলের ছেই তৈরি করে নেব। মিডিয়াম আঁচে রেখে পাঁচ থেকে ছ মিনিট এইভাবে অনবরত নাড়াচাড়া করে নারকেলের ছেইটা এরকম নরম করে বানিয়ে নিয়েছি। যেহেতু এটা চিনি দিয়ে করা তো সেই জন্য একটু ঠান্ডা হয়ে গেলে আবার একদম শক্ত হয়ে যাবে, তখন আবার এটা কাজ করানো যাবে না, তখন কিন্তু আবার এটাকে কাজে লাগানো যাবে না। তো ঠিক এই রকম নরম থাকা অবস্থায়, একটু রস থাকা অবস্থায় এটাকে নামিয়ে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে এটা আবার ঠিকঠাকভাবেই বসে যাবে। তো এটাকে আমি এবার নামিয়ে নিচ্ছি উনান থেকে। সাত থেকে আট মিনিট সুজির ডোটাকে ঠান্ডা করে নেওয়ার পর এবার খুব সুন্দর করে মেখে নেব। তবে মাখার আগে এখানে একটু ঘি দিয়ে দেব। ঘি দিয়ে মাখলে কিন্তু বন্ধুরা মাখাটা খুব ভালো হবে আর রেসিপিটা খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। তো এরকম একটু চেপে চেপে মেখে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু ডোটাকে খুব সুন্দর করে মেখে নিয়েছি আর একটা এরকম গোল ডো তৈরি করে নিয়েছি। এবার এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব, এরকম করে এরকম সাইজের একটা লেচি কেটে নিচ্ছি, নিয়ে হাতের তালুর মধ্যে ফেলে গোল করে নেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর গোলটা করে নিয়েছি লেচির থেকে। এবার এটাকে একটা বাটির মতো করে নেব। ঠিক কুলি পিঠে করতে গেলে যেরকম বাটি তৈরি করে নিতে হয় ওই রকম একটা বাটির মতো শেপ দিয়ে নেব। এখানে বন্ধুরা সুন্দর করে একটা বাটি তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে নারকেলের থেকে একটু পুর দিয়ে দেব। দেখুন যে নরমটা রেখেছিলাম এটা কিন্তু একটু বসে গিয়ে একদম ঠিক হয়েছে, এই দেখুন। আর এটাকে যদি আমি আরেকটু বেশি শুকনো করতাম তাহলে কিন্তু একদম জমাট হয়ে যেত আর এটাকে তোলা যেত না, চিট হয়ে যেত একদম। তো এই বাটির মধ্যে কিছুটা পুর আমি দিয়ে দিচ্ছি এখানে এইভাবে। এবার এই বাটিটাকে সুন্দর করে এরকম করে জয়েন্ট দিয়ে দেব এইভাবে, সমস্ত মুখটাকে এইভাবে জোড়া লাগিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, জোড়া লাগিয়ে দিয়েছি। এবার এটাকে হাত দিয়ে আবারও একটু গোল করে নেব।
তো হালকা একটু চেপটে দিলাম, ভালো করে গোল করে নিলাম, নিয়ে হালকা করে একটু চ্যাপটা করে দিলাম। এই দেখুন কত সুন্দর হয়ে গেল। প্রথমটা বানিয়ে নিলাম, আর এবার একে একে সবকটাই এইভাবেই বানিয়ে নেব।
এখানে একটা হাঁড়িতে বেশ খানিকটা জল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। জল থেকে দেখুন ভাপ উঠছে কিন্তু। এবার এর মধ্যে এরকম একটা ছিদ্র পাত্র দিয়ে দেব।
এবার এই ছিদ্র পাত্রের মধ্যে একে একে সমস্ত ভাপা পিঠেগুলো এখানে বসিয়ে দেব। পিঠে তো এখানে বেশি না, তাই একেবারেই সবকটা পিঠে এখানে দিয়ে দেব। তো একে একে সবকটা ভাপা পিঠেগুলো বসিয়ে দিয়েছি। এবার উপর থেকে এইভাবে একটা ঢাকনা দিয়ে দেব। এখানে পিঠেগুলোকে বন্ধুরা মোটামুটি ছয় থেকে সাত মিনিটের জন্য হাই আঁচে রেখে ভাপিয়ে নিয়েছি। তো এবার ঢাকা চাপাটা খুলে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা কত সুন্দর এখানে একদম ফুলেছে, দেখুন খুব সুন্দর কিন্তু ফোলে। আর এখানে আমি আপনাদেরকে আরেকটা কথা বলে দিই, ভাপা পিঠেটা ভাপানোর পরে সঙ্গে সঙ্গে গামলাটা কিন্তু নিচে নামিয়ে রাখবেন, গরম জলের উপরে কিন্তু আর বসিয়ে রাখবেন না, তাহলে ওই গরমের ভাপেতে কিন্তু একদম একটার সঙ্গে একটা লেগে যাবে আর একদম পুরো সিদ্ধ হয়ে কিন্তু একদম ঘেটে যাবে পিঠেগুলো, খেতে একদমই ভালো লাগবে না, ভ্যাপসা হয়ে যাবে। তো এটাকে আমি এবার নামিয়ে নিচ্ছি উনান থেকে।
তো দেখুন বন্ধুরা পিঠেগুলো কিন্তু একদম খুব সুন্দর ফুলেছে, এই দেখুন নরম তুলোর মতো একদম। আর এই পিঠে পিঠে খেতে কিন্তু গরম গরম দারুণ লাগে, তবে এটাকে একটু ঠান্ডা করে তবে খেতে হয়। মোটামুটি পাঁচ মিনিটের জন্য একটু ঠান্ডা করে নিয়ে তারপর এটাকে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো আজকে বন্ধুরা এই অসাধারণ ভাপা পিঠের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।